যখনই বর্ষাকাল আসে, আকাশের বৃষ্টি পড়ে, তখনই এই সুইচগেট মানুষের সামনে একটা অপরূপ সৌন্দর্য তুলে ধরে। কি সুন্দর একটা দৃশ্য, তাই না? রাশি রাশি জল দেখে মনে হচ্ছে যে আজকে আমরা সমুদ্র সৈকতে চলে এসেছি। আপনি কি কখনো এই সৌন্দর্য, এই সুন্দর দৃশ্য উপভোগ করছেন? না যদি করে থাকেন তাহলে চলে আসুন আমাদের Birganj এ। আপনি যেখান থেকেই এই সুইচগেট দেখতে আসেন না কেন, আপনি Birganj এ শহীদ মিনারে নেমে ওখানে ভ্যান বা রিক্সা নিয়ে আপনি সুইচ গেটের কথা বললে আপনাকে এই সুইচ গেটে নিয়ে আসবে। এখানে আসতে মূলত ভাড়া লাগে দশ টাকা। এখানে আসলে মূলত একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে আসলে মন আর যেতে চায় না। বর্ষাকালে এখানে অনেক লোক আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে যে একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আছে তা আপনি আসলেই বুঝতে পারবেন। বর্ষার দিনে এখানে যখন চারদিকে পানি থই থই করে, তখন কিন্তু এখানকার জেলেরা তারা কিন্তু দলবদ্ধ হয়ে মাছ ধরে। মাছ ধরার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। ছোট বড় অনেকেই সবাইকে মিলিয়ে ভালোই দেখতে লাগে, কারণ তারা ছোট বড় অনেক কিন্তু মাছ ধরে। তো আজকে আমিও এসেছিলাম এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। এসে ভাবলাম যে আপনাদের সামনে যদি দৃশ্যটা না তুলে ধরি তাহলে কেমন হয়। আমি কি একাই সৌন্দর্য উপভোগ করব নাকি আপনারাও করবেন?